ডক্টর মরিস বুকাইলি অনেক বড় বিজ্ঞানী, বাইবেল পড়তে গেল, বাইবেলের মধ্যে ভুল পাইল, খ্রিস্টান ধর্মকে মিথ্যা বলে দিল। ত্রিপাঠক পড়তে গেল, বৌদ্ধদের ধর্ম ত্রিপাঠকে ভুল পাইল, বৌদ্ধ ধর্ম মিথ্যা বলে দিল। গীতা রামায়ণ পড়ল, মিথ্যা পাইল, ভুল পাইল, মিথ্যা বলে দিল। এবার সর্বশেষ কোরআন শিখবে, কোরআন শিখবে কিন্তু আরবি পারে না। এবার আরবি শেখার জন্য পাঁচ বছর নিজের সময়ের পাঁচ বছর ছুটির সময়গুলো আরবের এক বিশ্ববিদ্যালয়ে যে আরবি পড়াশোনা করলো। সুবহানাল্লাহ বলেন। আরবি পড়াশোনা করার পরে আরবি শিখলো। এবার সূরাতুল ফাতিহা খোলে, সূরাতুল ফাতিহা পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরা ইয়াসিন খোলে পরে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। সূরা আর রহমান খোলে পরে আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। সূরা নাবা খোলে, কুল আউযু বিরাব্বিন নাস খোলে। কোরআন একবার পড়ে, দুইবার পড়ে, তিনবার পড়ে। মিশরের বন্ধু ছিল আরবিয়ান, মিশরের বন্ধুর থেকে সহযোগিতা নেয়। ফেরাউনের ঘটনা পড়ে, ঈসা আলাইহিস সালামের ঘটনা পড়ে, নমরুদের ঘটনা পড়ে, ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা পড়ে। যত পড়ে তত নিজের হৃদয়ের বন্ধ জানালা আমার আল্লাহ খুলে দেয়। ডক্টর মরিস বুকাইলি কোরআন বিশ্বাস করতেছে, কোরআনের ভুল বের করবে, কিন্তু কোরআনের আয়নার সামনে যখন দাঁড়াইছে, দাঁড়ায় ডক্টর মরিস বুকাইলি এবার বই লেখা শুরু করলো, বাইবেল টু the কোরআন। বাইবেলের ভিতরে ভুল ধরলে কোরআনকে সত্য এই কথা বলে বই রচনা করলো। আর সেখানে লিখে দিল, আমি ডাক্তার মরিস বুকাইলি, আমার সম্মানের কোনো অভাব নাই, টাকার কোনো অভাব নাই, আমার দুনিয়াবি নাজ নেয়ামতের কোনো অভাব নাই, সব কিছু বাদ দিয়া দিলাম। আমি যখন কোরআনের আয়নাটা খুইলা দিলাম, কোরআনের আয়নায় আমারে বলে দিল, ডাক্তার মরিস বুকাইলি, তুই এমনে এমনে সৃষ্টি হও নাই, তুমি এমনে এমনে দুনিয়ার ভিতরে আসো নাই, তোমারে এই সৃষ্টি করার পেছনে, দুনিয়ায় শ্বাস প্রশ্বাস পরিচালনার পেছনে, তোমার রক্ত সঞ্চালনের পেছনে একজনের হাত আছে, তিনি কে? ডক্টর মরিস বুকাইলি যত কোরআন খুলে রিসার্চ করে তত দেখে আমার আল্লাহ তার ইমানের জজবা খুলে দিতেছে। ডক্টর মরিস বুকাইলি মিশরের এক ইমাম রে যায় বলে, তাড়াতাড়ি তাড়াতাড়ি আমারে পড়ায়া দে, সারা দেশের সব সমস্যার সমাধানের বাণী কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কণ্ঠ ছেড়ে বলেন আল্লাহু আকবার।
ডক্টর মরিস বুকাইলি মুসলমান হয়ে গেল। আল্লাহ তাআলা আলিফ লাম মিমের ব্যাখ্যার মাত্র শুরু করলাম, করলে অনেক লম্বা সময় চলে যাবে, এত সময় আপনাদের ধৈর্য কুলাবে না। আসুন এবার আল্লাহ তাআলা আলিফ লাম দিয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিল, এ বান্দা নাফরমানি করবি, কণ্ঠের বাহাদুরি দেখাবি, এই বান্দা জবানের বাহাদুরি দেখাবি, এই বান্দা ঠোঁটের বাহাদুরি দেখাবি, আমি আল্লাহ সব কিছুর চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, সব কিছুর চ্যালেঞ্জ পারলে একসেপ্ট কর, যদি চ্যালেঞ্জ একসেপ্ট না করতে পারো আমি আল্লাহর দরবারে আইসা মাথাটা লুটায়া দিয়া, আমি আল্লাহর সামনে আইসা মাথাটা লুটায়া দিয়া দাসত্বের জীবন গ্রহণ করো, ঠিক কিনা জোরে কান। এবার আসেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, আলিফ লাম মিম। এরপরেই আল্লাহ তাআলা কোরআন একদম শুরু করতে আল্লাহ বলে দিলেন যালিকাল কিতাব। জালিকা অর্থ ওই, কিন্তু কোরআন সম্মান বোঝানোর জন্য আরো কিছু বিশেষ কারণে এইখানে জালিকা ওই শব্দ ব্যবহার করেছে হাজার জায়গায়। আল্লাহ জালিকাল কিতাব অর্থাৎ এই মহামান্বিত সংরক্ষিত কিতাবকে উদ্দেশ্য করে বললেন লা রাইবা ফি। প্রথমেই চ্যালেঞ্জ করার পরে আবার চ্যালেঞ্জ করলো, এই কিতাব যে আল্লাহর পক্ষ থেকে নাজিল এর মধ্যে কোনো সন্দেহ নাই, সুবহানাল্লাহ বলেন। লা রাইবা ফি দুই নাম্বার ব্যাখ্যা, এই কিতাবের ভিতরে যত ঘটনা আছে এর মধ্যে কোনো সন্দেহ নাই, সুবহানাল্লাহ বলেন। লা রাইবা ফিহের তৃতীয় ব্যাখ্যা, এই কিতাবের মধ্যে যত হুকুম আহকাম আছে যেগুলো নাসিখ হয় নাই মানসুখ হয় নাই ওগুলো মানতে হবে, এটাই আল্লাহর গোলামি, সুবহানাল্লাহ বলেন। লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এবার আল্লাহ তাআলা বলতেছে এই কিতাবটা মুত্তাকিদের জন্য হেদায়েত। এবার বুঝেন, প্রশ্ন করতে পারেন হুজুর কিতাব যদি মুত্তাকিদের জন্য হেদায়েত হয় তাহলে সাধারণ মানুষের জন্য কি? বুঝেন, হেদায়েত দুই প্রকার। হেদায়েত কয় প্রকার? একটা হলো ইরাআতুত তরিক, আর একটা হলো ইসালুন ইলা মাতলুব। ইরাআতুত তরিক মানে যেই হেদায়েত, যেই পথ দেখানোটা শুধু পথ দেখানো হয়, যে ভাই আমি জিয়ানগর থেকে চৌরাস্তায় কিভাবে যাব, আমি বলে দিলাম এই যে এই রাস্তা দিয়ে যান, এটা হলো ইরাআতুত তরিক, পথ দেখানো। আরেকটা হলো ইসালুন ইলাল মাতলুব, অর্থাৎ এই হেদায়েত আপনার গন্তব্যস্থানে পৌঁছায় দেবে। অর্থাৎ আপনি আমাকে জিজ্ঞাসা করলেন ভাই চৌরাস্তা কেমনে যাব জিয়ানগর থেকে, আমি আপনাকে নিজে ধরে চৌরাস্তার গন্তব্যে পৌঁছায় দিয়ে আসলাম, সুবহানাল্লাহ। আল্লাহ বলে হুদাল লিন্নাস, এই কিতাবটা হুদাল লিন্নাস, মানুষদের জন্য হেদায়েত। মুফাসসিরে কোরআন ব্যাখ্যা করে মানুষদের জন্য হেদায়েত অর্থাৎ পথ দেখায়। কি দেখায়? পথ দেখায়। আর ইসারুল ইলাল মাতলুব, উদ্দেশ্য পর্যন্ত গন্তব্যে পৌঁছায় দেয়, উদ্দেশ্য হাসিল করায় দেয়, গন্তব্যে পৌঁছায় দেয়। এটা হলো হুদাল্লিল মুত্তাকিন। যারা মুত্তাকি হয়েছে, আল্লাহ তাআলাকে ভয় করার মতো ভয় করেছে, এই বান্দাদেরকেই কোরআন ধইরা ধইরা আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ বলে। এবার আসেন মুত্তাকি কারা? মুত্তাকিরও তিন প্রকার আছে। কয় প্রকার? জোরে কোন কয় প্রকার? তিন প্রকার। তাকওয়ার তিনটা স্তর। এক নাম্বার আত্তাকওয়াল আওয়াম, দুই নাম্বার আত্তাকওয়াল খাস, তিন নাম্বার আত্তাকওয়াল খাসুল খাস। তাকওয়াল আওয়াম হইল কোন মুসলমান হিন্দু থেকে মুসলমান হইল, আল্লাহ তাআলার কাছ থেকে জাহান্নামের আগুন থেকে বেঁচে থাকলো। দুই নাম্বার তাকওয়াল খাস বলা হয় কোন বান্দা কবিরা গুনাহ সগীরা গুনাহ থেকে আল্লাহর ভয়ে বেঁচে থাকে, একমাত্র আল্লাহর রেজামান্দির জন্য ইবাদত করে। তিন নাম্বার তাকওয়া আখাসুল খাস হলো কোন বান্দা তাকওয়ার ওই পর্যায়ে পৌঁছায় যায় যেই বান্দা বান্দা এমন কোনো কাজ করে না যেই কাজ তার খোদা থেকে থেকে মাহরুম রাখে। সুবহানাল্লাহ বলেন। এটা হলো হুদাল্লিল মুত্তাকিনের একদম সংক্ষিপ্ত ব্যাখ্যা করলাম, কারণ সময় আমাদের হাতে খুব বেশি নাই। এই হুদাল্লিল মুত্তাকিন, এই যে আল্লাহ তাআলা ইরাআতুত তারিক, পথ দেখায়। কেমনে পথ দেখায়? এই পথ দেখানোটা কয়েকভাবে হইতে পারে। মানুষের ক্ষেত্রে যখন, যদি পশু প্রাণীর ক্ষেত্রে হয়, তাহলে দেখবেন একটা ছাগল মাত্র জন্ম নিল, জন্ম নেওয়ার পরে তারে বলে দিতে হয় তোমার মার দুধের ওলান ওই জায়গায়, এইভাবে হাঁটবা, ধরে ধরে হাঁটা শিখাইতে হয়, নাকি উঠে একটা ঝাড়া দিয়ে লাফ দেয়, মায়ের দুধের ওলানে মুখটা দিয়ে দেয়? কথা বলেন ঠিক কিনা? এই যে তাকে শিখাইলো দুধের ওলানে মুখ দিতে হবে, এটা দুনিয়ার কোনো মানুষ না, একজন তিনি কে? আল্লাহ। আবার আমাদেরকে একদম হাঁটি হাঁটি পাপা করে হাতে ধরে ধরে শিখাইতে হয়। এই সব সিস্টেম একজন অর্গানাইজেশন করছে।